আওয়ার কমিউনিটির বন্ধুরা কেমন আছেন নিউ ইয়র্কের এই হাড় ফাটানো কন করে শীতের দিনে শুরু করছি আমাদের আজকের স্পেশাল অভিযান বন্ধুরা আজ আমি আপনাদেরকে নিয়ে আসছি স্টোরিয়াতে এখানে লেখা আছে থার্টি সিক্স অ্যাভিনিউ থার্টি স্ট্রিট এটা হচ্ছে বাংলাদেশিদের একটা পুরাতন বসতি বলা যায় নিউ পরে যে দুই জায়গায় ভাগ হয়ে গেল এক একদল চলে গেল ব্রুকলিন একদল চলে আসলো কুইন্সে এই সেই জায়গা কুইন্সে বহুদিন আগে আমরা অ্যাস্ট্রিয়া আসছিলাম প্যান্ডামিকের আগে প্যান্ডামিকের পরে আমরা কেমন আছি অ্যাস্ট্রিয়ায় আজ আমরা এটাই দেখব টিভিএন টোয়েন্টি ফোর টেলিভিশনের আওয়ার কমিউনিটি অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি টিঙ্কু চৌধুরী স্টোরে আসার পরে আপনাদের যদি কাঁচা দরকার হয় চলে আসবেন এই তো বাংলাদেশি গ্রোসারি আছে এই দেখেন কাঁচা আমরা এখন আছি এস্টোরিয়ার থার্টি সিক্স অ্যাভিনিউ বিটুইন টোয়েন্টি নাইন অ্যান্ড থার্টি স্ট্রিট এই একটা ব্লকে তিনটি বাংলাদেশি গ্রোসারি আছে দেশি নানান পণ্যের সাথে মৌসুমে হরেক রকম দেশি ফল দেশি সবজি এসব দোকানে পাবেন এই যে ওয়াও এগুলো কেমন দাম এগুলা ষোলো টাকা পনেরো এক টাকা ডিসকাউন্ট পনেরো টাকা পর্যন্ত দেওয়া যাবে পাউন্ড পাউন্ড এটা আছে তিন পাউন্ড পঁচাত্তর ষাট পঁয়ষট্টি তারপরে কত টাকা দাম আসতে পারে বাহান্ন পুস্পান্ন ষাট ফ্যান্টাস্টিক বিশাল বড় মাছ ভাই ইলিশ মাছ লোভ লাগে অ্যাস্টোরিয়া বাংলাদেশিদের একটা ফার্মেসি দেখাবো যেটা কিনা সতেরো বছর আগে থেকে কাজ শুরু করেছে তার নাম আমিন ফার্মেসি আসেন আপনারা যতই দেখবেন ততই আশ্চর্য হবেন নিউ আমাদের ব্যবসার পরিধি দেখে ব্যবসাতেই অর্থনৈতিক সমৃদ্ধি আসে তাই তো আল্লাহ ব্যবসাকে করেছেন হালাল আর সুদকে করেছেন হারাম আমিন ফার্মেসি সতেরো বছর ধরে একটা ফার্মেসি আপনি কত বছর যাবত এই ফার্মেসির সাথে আছেন আমি আছি জন্ম এর জন্মলগ্ন থেকে আমি আছি প্রথম থেকে আপনার নাম এবং কত সালে এদেশে আসছেন এবং জেলা কোথা বলবেন আমার নাম বদিউল আলম আমি আসছি 2008 সালের ফেব্রুয়ারিতে এখানে এবং আমি এখানে এখানে জয়েন করছি 2008 সালের জুলাই মাসে জয়েন করছি আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া আপনি এই 2008 সালে এসে যেটা দেখলেন আজকের দিনের সাথে পার্থক্য কি মনে করেন এখানে বাঙালি কমিউনিটিও আমি যখন আসছি তখন এতটা ক্রাউডেড ছিল না এখন এখানে অনেক আলহামদুলিল্লাহ অনেক অনেক বেশি ক্রাউডেড এবং লোকজনের সমাগম অনেক বেশি তা তবে এখানকার লিভিং আগে থেকে আগের তুলনায় অনেক বেশি বেড়ে গেছে লিভিং কস্ট বাট সেই তুলনায় আর্নিংটা মানুষের কম এখানে কয়েকটা বিল্ডিং আছে আমরা জানি সবাই বাংলাদেশে থাকে সেই বিল্ডিং এর নাম কি এখানে যেটা আছে এটা হলো ওয়াশিংটন টাওয়ার জি আর হচ্ছে ওয়াশিংটন কোর্ট

পূর্বে যখন এখানে আসছিলাম তখন বাঙালি খুঁজে পাইনি কথা বলার জন্য বাঙালিরা বিশেষ করে আসা শুরু নাইনটি সিক্স থেকে যখন ডিবি ছাড়া হলো ডিবির পর থেকে বাঙালির হতে ইনশাল্লাহ এখন বাঙালি পরিপূর্ণ আমরা আপনার নাম বলেন আপনার জেলা বলেন আমার নাম হলো আবু তালাব চৌধুরী চান্দু আমি চট্টগ্রামের সন্তান আর ভাই আপনার নাম বলেন জেলা বলেন আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম বাপ্পি আমি জামালপুর জেলার আপনাকে বলতে হবে নাম্বার জেলা বলেন আমার আমার নাম আক্তার মোল্লা মাদারীপুর শিবচর বাহ দেখেন এক কাজে কত কাজ কত মানুষের সাথে দেখা গেলো কত মানুষের সাথে কথা হয়ে গেলো কথায় কথা হয়ে গেলো অনেক মনের কথা এই এলাকায় তিনটা রেস্টুরেন্ট আছে তার মধ্যে বৈশাখী একটা আসলে বৈশাখীতে কি খাবার পাওয়া যায় আপনারা অনেকে খাইছেন আসেন আমরা দেখি বৈশাখে আজকে কি কি খাবার আছে রেস্টুরেন্টে থরে থরে এত দেশি খাবার সাজানো রয়েছে যে অনেকে সে খাবারের নামই জানে না আ ওটা কি চা চা গরম চা এস্টুরিয়ার এই হোটেলটাতে মায়ের হাতে রান্না পাওয়া যায় বলে আমরা জানতাম এবং এখানে খুব সুস্বাদু খাবার পাওয়া যায় বলে সবাই বলে সানম্যান গ্লোবাল এক্সপ্রেস এখানে আপনার মানি ট্রান্সফার পাবেন অনেক কিছু আছে ছোট ছোট করে ছোট ছোট করেই একটি বিশাল সাম্রাজ্য গড়ে ওঠে তাই ছোটই ভালো আমার নাম হুসাইন মোহাম্মদ জুবাইর আমার অবশ্যই বাংলাদেশি এবং আমার হোম ডিস্ট্রিক্ট পটুয়াখালী আমি ঢাকাতেই জন্ম ঢাকাতেই বড় হয়েছি আমি এই দেশে আসছি খুব বেশি দিন হয়নি দেড় বছর মাত্র দেড় বছর এসে আমি আলহামদুলিল্লাহ এই কোম্পানিতে চাকরিতে জয়েন করেছি রেমিটেন্স আমি কাস্টমার সার্ভিস সাপোর্টে কাজ করি সানম্যান গ্লোবাল এই পাশ থেকে আমরা বাংলাদেশে টাকা পাঠাই এবং আমাদের আরেকটা সিস্টার কনসার্ট আছে জেট ট্রাভেলস এবং পাশাপাশি কিছু ওই মোবাইল এবং অন্যান্য এক্সেসারিজ বিক্রি হয় আজকে বাংলাদেশে এক্সচেঞ্জ রেট চলছে হলো একুশ টাকা একশো একুশ টাকা পঁচানব্বই পয়সা তার সঙ্গে বাংলাদেশ গভর্নমেন্ট যে আড়াই পার্সেন্ট আমাদের বেনিফিট দেয় সেটা তো অ্যাড থাকবেই থ্যাংক ইউ ভাই আপনি কেমন আছেন দেড় বছর কেমন লাগছে বলেন ভালো আছেন হ্যাঁ সবাই আসছে আপনার হ্যাঁ সবাই আসছে হ্যাঁ থ্যাংক ইউ এখন যেটাতে ঢুকছি এটা অনেক পুরাতন একটা গ্রোসারি অ্যাস্টোরিয়া আসেন এখানে আপনি যা চাবেন তাই পাবেন না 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 পা পা সামনের পা বাংলাদেশি গ্রোসারি গুলো যেন এক একটা মিনি বাংলাদেশ সেলফে থরে থরে সাজানো আছে দেশি পণ্য বিদেশ বিভয়ে এই সবই ভালোবাসা তোমার নাম হচ্ছে মোহাম্মদ আব্দুল গাফুর আমার বাড়ি হচ্ছে সিলেট বেনিয়াদা বারেগ্রাম ओके okay. আমি 2000 2022 সালে আমি এই দেশে আরছি এই 22 সাল সালে দাম কিন্তু চরম বাড়ছে আগ থেকে এখন চৌরান্তর দাম আছে केरলা কি যারা ইম্পোর্ট করে কোনো সময় ক্রাইসিস দেখা দে ওই সময় দামটা মানে বাড়িয়া যায় যেই সময় আবার ডাউন হয়ে যায় আমরা ডাউন করে দিই

কথা বলছেন আপনি সিধা যত থাকবেন তত ভালো ব্যাঁকা হইলে ব্যাঁকা চলে যাবে এ দেশ হইল ভি ওরিজিনাল এইটা বলছে ঠিক আছে আর সব ওই দেশে আছে সেইবের জন্য আশা করি দেশে আমি আই লাভ ইউ ভালোবাসি আর এখনও পর্যন্ত আলহামদুলিল্লাহ খুব ভালো আছে অস্ট্রেলিয়াতে আপনি বাংলাদেশির হেয়ার সেলুনও পাবেন চুট কাটাতে চাইলে চলে আসবেন সোনার বাংলা নামটা সোনার বাংলা আছে আমাদের অনেক পুরাতন ভাই ভাই যত নানা সেলুন তার বেশি ভাইয়ের আর একটা একটা গুণ আছে ও বাবা একটু সুন্দর লাগছে এবার তিনি ফার্মিং করেন এবং তার বাগানে লাউ কুমড়া আর কি কি হয় দাদা এই লাল শাক কচু শাক মুলা হয় পটেটো হয় কাঁচা বোম্বাই মরিচ নাগা মরিচ আমার নিজের বাড়ি আমার বাড়ির পিছনেই আমি করি এই এবং সেগুলো আমরা এখানে আসলে ভাই আমাদেরকে অফার করবে এবং আমরা কিনি একদম টাটকা সবজি অনেকে যারা জানে তারা নেই আর যারা জানে না তারা তো আমি 1995 নাইনটি ফাইভে আসছি জুনের সাত তারিখে আগে আমরা ফরিদপুরে ছিলাম ফরিদপুর তরুণগরকান্দা থানা গোয়ালদি গ্রাম এখন আমরা গোপালগঞ্জে পড়ছি গোপালগঞ্জ মুকসুদপুর কৃষ্ণাদিয়া গ্রাম আমার নাম শান্তিরঞ্জন শীল আমরা মুকসুদপুর কৃষ্ণাদিয়া সাহাপাড়ার লোক সেলুন দিতে মাস্টার অফ লাইসেন্স আছে তারপরে ইউনিভার্সিটির লাইসেন্স আছে করছি নাইনটি ফাইভে আর এইটা করছি শেষে আমার আবার ইও আছে আপনার ওই ব্যান্ডারিং লাইসেন্সও আছে গাড়ির লাইসেন্সও আছে ওবারের লাইসেন্সও আছে তারপর আমার অরিজিনাল ব্যবসা খুবই ছোলো হয়ে গেছে আগে করোনার আগে ভালো হয়েছিল করোনার পর আমি খুবই ছিল এবং এই ডিসেম্বর আর জানুয়ারি আরও বেশি ছোলো হয়ে গেছে খুবই কাস্টমার নাই তারপরেও আমি সকালে দোকান খুলে বসে থাকি এখানে তো বাসা ভাড়া অনেক বেশি করোনার পর অনেক লোক চলে গেছে আপনার বাফেলোতে আমাদের বাঙালি কমিউনিটির লোক যার ফলে এখানে বাইরের লোক খুব কম আসে ম্যানহাটনের কাছে ওয়ান বেডরুমের বাসা বাইশশো চব্বিশশো টাকা ভাড়া এই জন্য তারা অ্যাফোর্ড করতে পারে না এই জন্য বেশিরভাগ ব্রঞ্জ ওই জামাইকা এইখানে এদিকে যায় তবে এইবার বেশি গেছে বাফেলোতে বুঝতে পারছি তাই আমি সোনার বাংলাদেশের লোক গোপালগঞ্জের লোক আমি একটা গান শোনাই আপনাদের আমি তোমায় ভালোবাসি চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি হ্যাঁ তো বিরতির পর আবার কমিউনিটিতে আবারও স্বাগতম হ্যালো বাংলাদেশ হ্যালো বাংলাদেশ এটা এই রেস্টুরেন্টের নাম হ্যালো বাংলাদেশ আসেন দেখি হ্যালো বাংলাদেশ আমাদেরকে কি দিচ্ছে এই রেস্টুরেন্টটা এই এলাকার সবচেয়ে নতুন রেস্টুরেন্ট সব রেস্টুরেন্টেরই কিছু বিশেষ খাবার থাকে ক্রেতাদের মন পছন্দের সেগুলি তাদের সিগনেচার আইটেম আমি এই হ্যালো বাংলাদেশে এসে প্রথম যে জিনিসটা কিনেছিলাম সেটা এই নকশি পিঠা এই নকশি পিঠার দাম ছিল তখন পাঁচ টাকা বা ছয় টাকা এখন এটার দাম আট টাকা সব দাম বেড়ে গেছে তবে ওই নকশি পিঠার স্বাদ মনে হয় সে আগের মতনই আছে এই যে দেখছেন আলাদিন এটা অনেক পুরাতন একটা খাবারের দোকান এদের মূল খাবার হচ্ছে নাস্তা শিঙাড়া সমুচা কাবাব এই সমস্ত তারা বেস্ট আর সাথে কিছু ভাত পোলাও এগুলো পাওয়া যায় বিরিয়ানি পাওয়া যায় ভিতরে দেখতে হলে আমার সাথে আসে এই রেস্টুরেন্টের নাম আলাদিন হলেও বেশিরভাগ দেশিরা একে আলাউদ্দিন বলে ডাকে কেন ডাকে তা অবশ্য আমি বলতে পারবো না তবে এদের ভাজা সকলের কাছে খুবই প্রিয় একটা বলা যায় অস্ট্রেলিয়াতে আসলে আপনারা অনেক কিছু পাবেন আবার অনেক কিছু পাবেন না তো যেগুলো পাবেন তার মধ্যে একটা মজার জিনিস হচ্ছে অ্যাপেল ব্রোকারেজ ইন্স্যুরেন্স এই দোকানটার মধ্যে ইন্স্যুরেন্স বেচা কিনা হয় আসলে কি জিনিসটা হয় তা আসলে দেখি ভিতরে কি আছে এদেশে ইন্স্যুরেন্স কিন্তু একটা খুব জরুরি জিনিস এখানে সবকিছুর কিছুর ইন্স্যুরেন্স করা যায় তুমি যেগুলো বাধ্যতামূলক ইন্স্যুরেন্স সেগুলো না থাকলে বড় বিপদ আবার ভুল ইন্স্যুরেন্সগুলো করতে বড় বিপদে তো আসেন আমার সাথে ইন্স্যুরেন্স এবং যাবতীয় বিষয়ে আজকে একটা ভালো কথা হবে আসেন আলীভাগ আছে আমার পুরোনার নাম হলো আলী আমার জেলা হলো সিলেট এবং আমি এতে এদেশে ফোর্টি ইয়ার্সে আসছি

ফার্স্ট প্রায়োরিটি হলো টিএলসি ট্যাক্সি কমিশন ওইটাই সময় দেওয়া যায় না মার্শাল আমাদেরকে আমাদের কমিউনিটির লোকজন বাংলাদেশি ব্লাইন্ডলি সাপোর্ট করে টিএলসি ইন্স্যুরেন্সটা হলো আপনি যদি নিউ ইয়র্ক সিটিতে ট্যাক্সি চালাইতে চান প্রথমে আপনাকে টিএলসি লাইসেন্স বানাইতে হবে ইউজ টু বি ওয়ান হান্ড্রেড সামথিং ওয়াট রাইট নাও ইস কস লাইক এইট হান্ড্রেড ফিফটি সামথিং দেন ই গো টু দ্য ক্লাস পাস দ্য এক্সাম They give you the, provide the TLC license. A TLC license means you can drive yellow cab, green cab, black car, high executive car, even ambulate. If you want to drive yourself, first you have to buy the one car, then go to the one base. Base gonna affiliation with you. They give you the affiliation letter. Then you gonna to submit to the TLC. For the plate, but right now, regular plate, you don't have it. Only have a wheelchair car. Then you apply for the insurance. Get the insurance. Get the some kind of bill of sale or a demo title and then apply to the TLC for the plate. They're gonna issue the plate letter. Print out the plate letter, go to the DMV, make the appointment with the DMV, submit to the plate letter, insurance, FH1 liability. আমাদের কাছে নিয়ে যাও এই জিনিসটা কি one guy have a one corporation one plate right. yeah he can sell this plate not sell the plate he can sell the corporation whole corporation whole corporation okay. if you have a one or two plate before you give him the plate rent. Okay. and of course you have to look for the good driver excellent <laughs> and good driver <laughs> good human being <laughs> একদম ড্রাইভিং লাইসেন্স পেয়ে গেল সে যে টি পরীক্ষা দিয়ে টি লাইসেন্স পেয়ে গেল গাড়ি নিয়ে এসে তো ভাবছে আমি এক্ষুনি যে উপর চালাবো উপরের কাছে গেল ভোর বললো যে এক বছর পরে আসো কারণ তোমার লাইসেন্স পরশুদি লাইসেন্স পেয়েছে এটা উপরের রেগুলেশন না রেগুলেশনটা হইলো ইন্সুরেন্স কোম্পানি ই ক্যান ড্রাইভ ই অ ল কে ওই একদিন আগে লাইসেন্স হলো ই অলও কে বিকজ ই অলও কে ইন্সুরেন্স নোট নিউ ইয়র্ক সিটি এনি ইউ হ্যাভ এ লেস দেন থ্রি ইয়ার্স দেখুন ইনএক্সপির্স চার্জ तीन बसने एक्सपिरियन्स और गाड़ी बस देखे इफ यू हैव मोर दैन फाइव इन्हें चार्जिंग अन्दार टेन पार्सेंट इफ यू हैव न्यू कार दे देखने गिव यू द ब्रेक टेन पार्सेंट इफ यू हैव द इलेक्ट्रिक और हाईड देखने गिव थ्री पार्सेंट डिस्काउंट इफ यू हैव ए लेस दैन वन इज बी डेंजरस सिचुएशन राइट नाउ बिकॉज इन न्यूयॉर्क सिटी इफ यू गो द वेबसाइट देबसाइट इने सी lot of accident only new driver. For the new driver less than one year's license, they can, can charge you like a whatever they want. Because ten percent is good driver under mm. age, but ninety percent worse driver because they don't know what they're doing. They want to fly. Library Liability know must. I've plate for but full coverage or physical damage this is compulsory so if you buy car from the finance finance company have a agreement full coverage need a full coverage because if anything happen who gonna pay your mortgage good driver no accident three years boom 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 right now last year 2024 have a mi minimum 344 but this year Three fifty-seven. They increase some price. Hmm. <laughs> Just now I get one code from the Maya. <laughs> it is twelve thousand some something yearly. Yes. it's going to like eleven 1, hundred. Eleven 1, hundred. Eleven 1, 1, or twelve hundred dollars monthly. But people people drive because he want to survive his family. New York City. I love New York City. এইখানে এত অপরচুনিটি আছে ভাই আমরা বুঝি না গতিকে আমরা সবাই ট্যাক্সি চালাই আমারও ট্যাক্সি ড্রাইভার থেকে উৎপত্তি তারপরে রিয়েল এস্টেট তারপরে এইখানে আমার যে ব্যবসা শিখাইছে সে একটা জুইশপত্র লোক ছিল একটা পাকিস্তানি ছিল সে বলছিল যে আমার চোখ দিয়ে তুমি দেখো তখন দেখবা যে নিউ ইয়র্ক সিটি টাকা উঠতেছে প্রথম যখন আমরা খুলি আমরা মনে করছি যে এটা তো পাহাড় সময় বাট এখন তো কিছু নাই মার্শাল আমাদের বাংলাদেশেরই আমাদের বেশিরভাগ হেল্প করছে স গো আপনি যদি কিছু করতে চান এই দেশে ট্যাক্সি ইজ নট এ গুড জব দিস ইজ ভেরি ব্যাড জব আপনি কিছু জিনিস নিয়ে আসেন ডাল নিয়ে আসেন কেনারা থেকে দশ বস্তা ডাল বেশি দেওয়ার তো দাঁড়ানি আপনার সুন্দর করে একটা প্যাকেটে বানান আপনি প্যাকেট করে আপনি যান প্রথম বাংলাদেশ থেকে শুরু করতে হবে বাংলাদেশে যান ভাই আমি ডাইলের প্যাকেটগুলো আপনার দিতে চাই দেখেন আপনি ইন্ডিয়ানরা কি করতেছে যত এখন দেখেন সমুসা থেকে নিয়ে পরোটা নিয়ে সব ইন্ডিয়ানদের হাতে চলে গেছে কিন্তু আমাদের হাতে কিছু না আমাদের হাতে কি আছে জানেন নি যদি ইন্স্যুরেন্স কোম্পানি কেউ খুলে তা আরও দুইশো জনে করে ট্র্যাভেল এজেন্সি খুলছে তা আরও দুইশো জন গ্রোসারি খুলছে তাহলে গ্রোসারি খুলছে আমার জেনারেশন যারা যদি কিছু করতে চায় তাহলে এরকম ছোটো ছোটো ব্যবসা শুরু করতে হবে আর আমাদের নেক্সট জেনারেশন যারা এদেরকে ট্যাক্সিতে দিয়েছেন না ভাই আমি আমার বাচ্চাদেরকে লেখাপড়া করাইছি আমি জানি কী যে আরাম আপনি ট্যাক্সি চালাবেন কেন বয়াইগানে বিজ টুমা যে আপনার ট্যাক্সিতে কি হয় জানেননি তার একটা শখ থাকে যে আজকের যে কাজটা করবো ক্রেডিট কার্ডের বিল দিব কিন্তু সে বয়স সাথে সাথে হয়তো অ্যাক্সিডেন্ট নতুবা একটা টিকেট খায় তারপরে তো তার দিন শেষ দিন তো শেষ না শুধু তখন তার প্রেসার হাই প্রেশার ডায়াবেটিক্স ডায়াবেটিক্স খাওয়ার পরে হয় না এগুলো সব মিথ্যা কথা আর আপনি যখন ব্যবসা করবেন আপনার বডিটা রানিংয়ে থাকবে বুঝছেন নি আর একটা কথা বলি নিউ না নিউ আমেরিকার কথা আপনি যখন রিয়েল ব্যবসায়ী হয়ে যাবেন আর ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট যেটা আছে আপনাকে বুঝতে পারবেন যে হি ইজ দ্য রিয়েল গাই আর আপনার পিছন থেকে টাকা হবে না হাউ মাচ মানি ইউনিট আমি নাম বলবো না দেখশন এটা কতজনের উত্তর হিসেবে না হ্যাঁ দেখেন যখন কোন সময় মেয়র আপনার বাড়িতে যাবে তখন আপনি মিলিয়নার হয়ে যাবেন পয়সা কথা বলে এই দেশে আর কিছু না ব্যবসা একটা করতে হবে ভাই আমাকে দোয়া করবেন থ্যাংক তো বন্ধুরা দেখলেন অ্যাস্ট্রিয়ায় আমাদের কমিউনিটির মানুষরা কেমন করে আছে আগামীতে আমরা চলে যাবো অন্য কোন আরেকটা আড্ডায় ততক্ষণ পর্যন্ত বিদায়